যাদেরকে আল্লাহ তাআলা মনোনীত করেছেন, কবুল করেছেন, আল্লাহ তাআলার এই পছন্দনীয় ইবাদত করাবেন বলে, তাদেরকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের গুরুত্বপূর্ণ ইবাদত হলো হজ, বাইতুল্লাহর জিয়ারত। এই মাসের গুরুত্বপূর্ণ ইবাদত হলো কুরবানি। এই মাসের গুরুত্বপূর্ণ ইবাদত হলো তাকবীরে তাশরিক। এই মাসের গুরুত্বপূর্ণ ইবাদত হলো প্রথম দশকের 9 দিনের রোজা, বিশেষ করে আরাফার রোজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন, তাদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদত করিয়েছেন। যেহেতু হজের মাস, হজ শেষ হয়েছে, কুরবানিও শেষ হয়েছে, আইয়ামে তাশরিক, তাকবীরে তাশরিক 13ই জিলহজ আসর পর্যন্ত, সেটাও শেষ হয়েছে। তা আজ আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব, একজন মুমিনের হজ পরবর্তী জীবন কেমন হবে। হজ পরবর্তী জীবন আসলে তো মুমিনের প্রতিটা ক্ষণ, তার প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা নিঃশ্বাস প্রশ্বাস, প্রতিটা কদম আল্লাহ তাআলার সন্তুষ্টির নিমিত্তে হওয়া উচিত। একজন মুমিনের প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলার সন্তুষ্টির নিমিত্তে হবে। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কোনো কথা বলবে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কোনো কাজ করবে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য অর্থ খরচ করবে। প্রতিটা পদক্ষেপ তার থাকবে যে এই পদক্ষেপে আমার খালিক, আমার মালিক এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হবেন কিনা, এই চিন্তা ভাবনা করে যিনি অগ্রসর হন, তিনি বুদ্ধিমান মুমিন। হাদিসের প্রসিদ্ধ সব কিতাবের মধ্যে হাদিসটি আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।" প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি, যে ব্যক্তি নিজের মনকে, নিজের নফসকে কন্ট্রোল করে, বেঁধে রাখে। ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, নিজের মনকে ছেড়ে দেয় না, যা মনে চায় তাই বলে না, যা মনে চায় তাই খায় না, যা মনে চায় তাই করে না।
বরং লিমা বাদাল মাউত, মৃত্যু পরবর্তী জীবনে তার এই কাজ, এই কথা কতটুকু উপকারে আসবে বা কতটুকু ক্ষতির কারণ হবে, এই চিন্তা ভাবনা করে যে ব্যক্তি অগ্রসর হয়, যে ব্যক্তি কথা বলে, যে ব্যক্তি কাজ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই হল আল কাইয়িস, অত্যন্ত মেধাবী, বুদ্ধিমান। আর বোকা, নির্বোধ, বোকার স্বর্গে বাস করে আল আজিজ, বোকা, বুদ্ধি নাই মাথায়। কে? মান আতবা নাফসাহু হাওয়াহা। হাওয়াহু অর্থ হলো মন। যে নিজের কথায়, কাজে, কর্মে নিজের মনকে পূজা করে, মনের অনুসরণ করে। মনে ভালো লাগতেছে এটা করতে, বাস এটা করতেছে। মনে ভালো লাগতেছে এটা খাওয়ার জন্য, খাচ্ছে। মনে ভালো লাগতেছে এদিকে যাওয়ার, তো যাচ্ছে। আমার এই খাওয়া, আমার এই চলা, আমার এই যাওয়ার দ্বারা আমার মৃত্যু পরবর্তী জীবনের কি হবে, এই অনুভূতি যার মাথায় নেই, কিন্তু আবার আল্লাহ তাআলার কাছ থেকে বড় বড় আশা করে, অসুবিধা নেই, আল্লাহ তাআলা রহিম, রহমান, দয়াবান বান্দা, আমাদেরকে আল্লাহ দয়া করে মহব্বত করে সৃষ্টি করেছেন, আমরা গোনাহ খাতা কিছু করলে আল্লাহ মাফ করেই দিবে, এরকম বড় বড় আশা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে হলো সবচেয়ে বড় বোকা আর নির্বোধ। তো আল্লাহ তাআলার নাম যেমন রহমান রহিম আছে, আল্লাহ তাআলার নাম আল জব্বার, কাহ্হারও আছে। জব্বার, অত্যন্ত শক্তিশালী, প্রকট, পরাক্রমশালী। আল্লাহ তাআলার পাকড়াও শক্তিশালী, শক্ত ধরা। ইন্না আখযা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলার পাকড়াও অত্যন্ত শক্ত পাকড়াও, এগুলোও তো আছে। এই যে মুমিন, ঈমান হলো বাইনাল খাউফি ওয়ার রাজা। ঈমান ভয় এবং আশার মাঝখানে হলো ঈমান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কিয়ামতের দিন যদি ঘোষণা করা হয় যে হাশরের ময়দানের সমস্ত মানুষ জান্নাতে যাবে, একজন লোক জাহান্নামে যাবে, তো আলী রাদিয়াল্লাহু বলেন যে আমার ভয় সেই লোকটা আমি হব। অথচ সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে দাঁড়িয়ে 3 নম্বরে বলেছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল, 4 নম্বরে আলী ফিল জান্নাহ। মিম্বরে দাঁড়িয়ে বলেছে, এক নিঃশ্বাসে 10 জন, তার মধ্যে আলীও আছেন। আর কোরআনে তো আল্লাহ তো ঘোষণা করেই দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আল্লাহ সাহাবীদের প্রতি সন্তুষ্ট, সাহাবাগণ আল্লাহর প্রতি সন্তুষ্ট। অনেক জান্নাতের সুসংবাদ। বদরের যুদ্ধে যে সমস্ত সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করেছিলেন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ওহী নাযিল করেছেন, বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে, তাদের পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ, সামনে যত গুনাহ করবে সেগুলো মাফ। তার মধ্যে আলী আছেন না? কিন্তু তারপরেও আমার ভয়, যদি হাশরের মধ্যে আল্লাহ ঘোষণা করে সব আজকে জান্নাতে যাবে, একজন জাহান্নামে যাবে, আলী বলেন, আমার ভয় আমি মনে হয় সেই লোকটা। কত বড় ভয়। আবার আলী বলেন, যদি আল্লাহ তাআলা ঘোষণা করেন হাশরবাসী সব লোক জাহান্নামে যাবে, একজন লোক জান্নাতে যাবে, আমার আশা সেই লোকটা আমি, আমি হব সেই লোকটা। তো আল্লাহ তাআলার রহমতেরও আশা করতে হবে, আবার শাস্তিরও ভয় রাখতে হবে। রহমতের আশা করে নিজেকে গুনাহ বাঁচিয়ে চরম বোকামি, চরম বোকামি। হাজির বলতেছিলাম যে মুমিনের তো কাজ হবে সর্বদাই সে যেন প্রতিটা পদক্ষেপে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার চিন্তা ভাবনায় তার জীবনকে পরিচালিত করে। অর্থ উপার্জন করবে, সেখানেও আল্লাহর সন্তুষ্টি অসন্তুষ্টি চিন্তা করবে প্রতিটা ক্ষেত্রে। বিশেষ করে একজন মানুষ যাকে আল্লাহ রব্বুল আলামিন বাইতুল্লাহ, আল্লাহ তাআলার ঘর জিয়ারত করার তৌফিক দিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের ফজিলত উল্লেখ করেছেন, রোজার ফজিলত উল্লেখ করেছেন, যাকাতের ফজিলত উল্লেখ করেছেন, হজের ফজিলত হাদিসের মধ্যে আসছে, কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের ফজিলত হিসাবে কোনো কথা উল্লেখ করেনি। কি উল্লেখ করেছেন বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে নামাজের ব্যাপারে বলেছেন, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত, সূরাতুল আনকাবুত এর 45 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি নিজে এবং আপনার উম্মতের সকলের কাছে ঘোষণা করে দেন, আকিমিস সালাহ, সকলেই তোমরা যথাযথভাবে নামাজ আদায় করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কেন? যে ব্যক্তি যথাযথভাবে নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সব রকমের অশ্লীল, নির্লজ্জ, বেহায়াপনার সব রকমের গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। এটা নামাজের বৈশিষ্ট্য। যদি কোনো ব্যক্তি যথাযথভাবে নামাজ পড়ে, নামাজের হক আদায় করে, উত্তমরূপে ওযু করে, নামাজের মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এগুলো রেআয়াত করে, লক্ষ্য করে যদি কেউ নামাজ আদায় করে, তো হাদিসে তো অনেক ফজিলত আছে, আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন যে তাকে সব রকমের গুনাহ থেকে আল্লাহ হেফাজত করবে।